ছাত্রদল অনেক বড় সংগঠন, এ কথা মানতে কারোর কি দ্বিধা আছে? যার দ্বিধা আছে তার সত্যের গ্যাপ আছে। ছাত্রদল অনেক বড় সংগঠন, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু শুদ্ধ সংগঠন নয়। শুদ্ধতার সংগঠনে আপনাকে যদি প্রশ্ন করা হয় তাহলে বাংলাদেশে শুদ্ধ সংগঠন কোনটি? আমি বলবো 100% শুদ্ধ সংগঠন বাংলাদেশে নেই, কোথাও নেই, কখনো হবে না। কারণ কি, এই দেশের মানুষ দিয়েই সংগঠন, এদেশের মানুষগুলোই তো সংগঠন করে। এদেশের মানুষের অপরাধ আছে, সুতরাং কোনো সংগঠন শুদ্ধ হতে পারে না। তবে তুলনামূলকভাবে ভালো, শুদ্ধ, তুলনামূলকভাবে সবচাইতে শুদ্ধ সংগঠন Shibir, ইসলামী ছাত্র শিবির, সরি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তুলনামূলকভাবে সবচাইতে শুদ্ধ সংগঠন। আমি সাক্ষ্য দিচ্ছি, আমি বলছি না তারা খুব বড়ই পাতার মতো গরম পানিতে ধোয়া, অথবা তারা একদম বেগুনা মাসুম, একদম নিরপরাধ। এটা ফেরেশতার সংগঠন নয়, অসংখ্য তাদের অপরাধ আছে, ভুল আছে। তাদের মধ্যে অন্যের টাকা মেরে দেওয়ার লোক আছে, জামাতের মধ্যে আছে, শিবিরের মধ্যে আছে, তাদের মধ্যে ওয়াদা বরখলাপ করার লোক আছে, তাদের মধ্যে করাপ্টার আছে, তাদের মধ্যে ভুল মিথ্যা ভাউচার করার লোক আছে। তবে ফ্যাক্ট হলো কি জানেন, যেই লোকটি মিথ্যা ভাউচার করে টাকা নেয়, সেই লোকটি যখন ধরা খায় তাকে সাসপেন্ড করা হয়। যেই লোকটি মিথ্যা প্রতিশ্রুতি দেয় সেটা ধরা খেলে তাকে পানিশমেন্ট দেওয়া হয়। এবং যেই লোকটি টাকা মারে অন্যভাবে, সেটা ধরা খেলে পানিশমেন্ট দেওয়া হয়। পার্থক্যটা এখানে। সো ডিসিশনটা আসবে, তারে প্রমোট করা হয় না। যেমন আওয়ামী লীগের দলের কোনো লোককে যদি হত্যা করা হয়, তাকে সে ওয়ার্ড সভাপতি ছিল, তাকে থানার সেক্রেটারি বানিয়ে দেওয়া হয় অথবা উপজেলার সহ সভাপতি বানিয়ে দেওয়া হয়, প্রমোশন দেওয়া হয় অপরাধ করলে। আওয়ামী লীগ, ছাত্রলীগ, সন্ত্রাসী সংগঠনে এরকম করা হতো। কিন্তু জামায়াত এটা করে না, Shibir এটা করে না। এখন ফ্যাক্ট হলো, ছাত্রদল এত বড় সংগঠন, তাদের বড় বড় কাজ আছে। তা ছাত্রদলের বয়স কত, মানে সংগঠনের বয়স কত? সংগঠনের বয়স প্রায় তো 30 বছর। দেখেন, তারা দরিদ্র শিক্ষার্থীদের পড়াশোনার জন্য তাদের কোনো প্রজেক্ট আছে? নেই।
কমন স্টাডির জন্য কোনো প্রজেক্ট আছে তাদের? কমন স্টাডি বলতে আমি কি বোঝাচ্ছি, ধরেন 10 জন কম মোটামুটি এভারেজ ছাত্র আছে, কিন্তু অর্থনৈতিকভাবে দুর্বল। এখন যদি একটা কমন প্লেস থাকে, সেখানে এক সেট বই থাকবে, সবাই সেখানে গিয়ে পড়বে, তাহলে 10 জনের বই কেনার আর দরকার হয় না, বুঝতে পারছেন? তাদের কি এমন কোনো কমন স্টাডি প্লেস আছে বা সোশ্যাল ফ্যাসিলিটি তারা দিয়েছে? তাদের সোশ্যাল কোনো লাইব্রেরি আছে? গরিব ছাত্রদের জন্য কোনো দরিদ্র তহবিল আছে? কিচ্ছু নেই। এত বড় সংগঠন, তাদের কোনো বুলি নাই, একটা বুলিও তো নাই, একটা মানে প্রতিষ্ঠিত তাদের বক্তব্য নাই, তাদের পক্ষে বলার মতো প্রতিষ্ঠিত বক্তব্য নেই। তাহলে আমরা যদি পরিসংখ্যান ছাত্র অছাত্র মিলে যাই হোক না কেন, ছাত্রদলের সাথে যদি আমরা শিবিরের পরিসংখ্যানের তুলনা করি, তাহলে অবশ্যই ছাত্রদল বড়, কিন্তু কর্মতৎপরতা, অগ্রগামী, মিশন, ভিশন সব কিছু দিয়ে যদি আপনি তুলনা করেন, একদম ছাত্র শিবিরের ধারে কাছে আপনি ছাত্রদলকে পাবেন না। ছাত্রদল এমন একটা সংগঠন, এটা ছিল তুমুল দুর্দান্ত জনপ্রিয় ইউনিভার্সিটিগুলোতে। এর প্রমাণ হলো আপনার সেই 85, 81, 82 সাল থেকে শুরু করে 90, 91, 92 পর্যন্ত, যতদিন পর্যন্ত ইউনিভার্সিটি কলেজগুলোতে ছাত্র প্রতিনিধিদের বা ছাত্র সংসদের নির্বাচনগুলো হয়েছে, প্রায় 70 থেকে 80% ছাত্রদল উইন করত, জয়লাভ করত। স্মার্ট, দক্ষ, মেধাবী, অগ্রগামী, ওরিয়েন্টাল থিঙ্কিং, এরকম লোকগুলো সবাই ছাত্রদল করত। যেমন ছাত্রদলের কিছু রত্ন আছে, রশিদুজ্জামান মিল্লাত দুর্দান্ত মেধাবী, নাসিরুদ্দিন অসীম, ব্যারিস্টার নাসিরুদ্দিন অসীম দুর্বার, ইলিয়াস আলী সিলেটের, মনে আছে, আলমগীর কবির, দুর্দান্ত, এরা একটা বিশাল এক একটা লিডার। কিন্তু দেখেন কি আশ্চর্যজনক কারণে আমানুল্লাহ আমানের কথা যা এক বল, আরও আছে, রশিদুজ্জামান মিল্লাতকে আপনি দেখবেন কি স্মার্ট মানুষ, ছাত্রদল কত স্মার্ট হতে পারে। দেখেন ছাত্রদলকে তারা ফ্রন্টে রাখে না। এরা কারা? যারা বিএনপির মধ্যে অন্য দল থেকে এসে গুরুত্বপূর্ণ পজিশনে আছে, তারাই ছাত্রদলকে নেতৃত্বে আসা থেকে প্রতিহত করে রাখতে চায়। যেমন আপনি ধরেন আব্দুল মান্নান ভূঁইয়া কি বাইরে থেকে আসছে না? বাইরের দল করছে, করে এখানে আসছে।
ব্যারিস্টার সালাম তালুকদার ন্যাপ ভাসানী করতো, তারপরে বিএনপিতে আসছে। মির্জা ফখরুল সিপিবি করতো, তারপরে বিএনপিতে আসছে, কিছুদিন ন্যাপ ভাসানীও করছে। এই লোকগুলা বিভিন্ন দল থেকে এখানে এসে অত্যন্ত গুরুত্বপূর্ণ পজিশনে আছে। এরাই ছাত্রদলের লোকদেরকে পজিশনে আনতে চায় না, ভালো পজিশন দিতে চায় না। রিজভির কথা আমি ভুলে গেছি, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, নাসিরুদ্দিন পিন্টু ওই যে মারা গেছেন, হ্যাঁ, আজিজুল বারী হেলাল, শফিউল বারী বাবু, এরা কিন্তু ভালো প্রোডাক্ট ছাত্রদলের। তখন থেকে পচন শুরু হয়, বিশেষ করে নাসিরুদ্দিন পিন্টুর বা নাসিরুদ্দিন পিন্টুদের পর থেকেই পচন শুরু হয়ে গিয়েছে, অজনপ্রিয় হতে শুরু করেছে। কারণ কি, তৃণমূলের ছাত্রদের সাথে বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অনুভূতির মিল ছিল না। এখন যেমন বিএনপির যারা একদম পিওর ভোট, ধরেন বাংলাদেশে বিএনপির 28 থেকে 30 বা 32% ভোট আছে, এই 32% মোট কথা বিএনপির যত ভোট আছে তার মধ্যে 70% কিন্তু মোটামুটি ইসলামিস্ট, না বুঝে হলেও, আর ভারত বিদ্বেষী। কিন্তু এটার সাথে বিএনপির কেন্দ্রের কর্মসূচিগুলোর মিল নেই, কারণ তারা নাস্তিকতা ধারণ করে আর বিএনপির ভোটাররা কিন্তু সম্পূর্ণ আস্তিক। সেই হিসাবে তাদের এই পচন লাগার কারণ হলো এই, পিছিয়ে গেছে, কেন্দ্রের কর্মসূচির সাথে ওদের মানসিকতা মিলত না, ছাত্রদলের অনুভূতির সাথে বিএনপির কেন্দ্র ওন করে না। আবার দেখা গেছে নেত্রী খালেদা জিয়া ওন করেন এটা, কিন্তু খালেদা জিয়ার সাথে যখন দেখে যে 10 জন এটার বিরোধিতা করতেছে, তখন তিনি ওদের সাথেই মতামত দেন। গণতান্ত্রিক মানসিকতার মানুষ। শেষ পর্যন্ত দেখা গেল যে ছাত্রদলের তৃণমূলের সাথে বিএনপির তৃণমূলের সাথে ওনাদের আর মিল খায় না, খাপ খায় না। এভাবে আস্তে আস্তে সংগঠন দুর্বল হয়ে গিয়েছে, অজনপ্রিয় হয়ে গিয়েছে। কিন্তু Shibir সবসময় তাদের 20 বছরের গোল এখনই ঠিক রাখবে। বিশেষ কোনো কারণে তারা হয়তোবা চুপ থাকবে, যেমন আওয়ামী লীগের সন্ত্রাসী কর্মকাণ্ডের সময় তারা কোনো কর্মসূচি পালন করতে পারেনি। তাদের 54টা কর্মসূচি আছে, তার মধ্যে একটি হলো সম্ভবত, দুটি হলো ধরেন মিছিল মিটিং করা, রাজনৈতিক কর্মসূচি, বাকি 52টি তাদের কি পড়াশোনা করা, গরিব ছাত্রদেরকে বৃত্তি দেওয়া, বিদেশে পড়াশোনার জন্য চেষ্টা করা, অবসরপ্রাপ্ত ছাত্রদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা, ন্যূনতম যাই হোক, এটা কিন্তু তারা করে। যে কারণে ছাত্রদল ক্ষয়িষ্ণু, পিছিয়ে যায়। এই যে এখন দেখেন Shibir কি করছে, বিনামূল্যে চিকিৎসা ক্যাম্পেইন করছে পুরো dhaka university জুড়ে, কোনো পয়সা দিতে হবে না, ওষুধ, ব্যবস্থাপত্র, চিকিৎসা, টেস্ট করানো, প্যাথোলজিক্যাল টেস্ট, সব টাকা পয়সা কে দিচ্ছে? Shibir দিচ্ছে। গাড়ি, চিকিৎসা ট্রিটমেন্ট টিম ঘুরে ঘুরে হলে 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 যাচ্ছে।
ছাত্রদেরকে দেখছে, ওষুধ দিচ্ছে, ব্যবস্থাপত্র দিচ্ছে। এইভাবে কিন্তু তারা মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, অনেক দূর এগিয়ে যাচ্ছে। ছাত্রদল সেটা পারেনি। এখানেই দিনকে দিন এত একটি বড় সংগঠন হেরে যাচ্ছে, বারবার Shibir জিতে যাচ্ছে। যদিও এসব ভালো কর্মগুলো লাইমলাইটে আসছে না মিডিয়াতে, কারণ কি, মিডিয়াতে যারা কাজ করে, মিডিয়াগুলোর মালিক হলো 50 বছর থেকেই আওয়ামী লীগের লোকেরা। ইত্তেফাক বলেন, আগের কথা বলছি, জনকণ্ঠ বলেন, এরপরে চ্যানেল I, channel I এত বেশি আওয়ামী লীগ, একদম ভারত, ঠিক আছে। প্রথম আলো এত বেশি আওয়ামী লীগ, একদম ভারত। প্রথম আলোতে নামাজ পড়তে দেখলে চাকরি চলে যায়, এটা দেখছেন কিছুদিন আগে। ডেইলি স্টারে নামাজ পড়তে দেখলে লুকিয়ে নামাজ পড়ে টেবিলের নিচে চাকরি চলে যায়। তো সেখানে শিবিরের চাকরি হওয়ার কথা না, তাই না? এভাবেই দুর্বল মিডিয়ার কাছে, Media ওদের ভালো কাজগুলোকে তোলে না। আর সন্ত্রাসী ছাত্রলীগ যখন ধর্ষণও করে তখন সেটা চেপে যায়, বলে না। আর শিবিরের ভালো কাজগুলোও বলে না, সন্ত্রাসী ছাত্র সংগঠনের খারাপ কাজগুলো বলে না। এভাবেই তারা আওয়ামী লীগকে পুনরুজ্জীবিত করে। মিডিয়াতে শক্তিশালী অবস্থান না থাকার কারণে মানুষ শিবিরের অবস্থান জানে না। সবাই অনেক ভালো থাকবেন, যারা ভালো তারা এগিয়ে যাক, আমরা সেই দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।